চ জামাই ষষ্ঠী ক কি কৌ তুই কি কই তু কৌ কে নি ধীরে ধীরে যাওয়া।
আগে চলো পটপট চলো।
ভেটকি মাছ লিচি সাড়ে চার কিলো, মুরগি লিচি সাড়ে সাত কিলো।
হ্যাঁ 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 লিচা বলে কি ধীরে ধীরে যাবো নি, পটপট জ্ঞান তো সেটা বনি টনি কি রাঁধতে হবে, করতে হবে।
চলো। হ্যাঁ হ্যাঁ সাইড দাও। কি রাঁধতে হবে মানে সিটি তারপরে খাসি মাংস করে করবে, যা করে করবে, ধীরে ধীরে যাওয়া, তাড়াহুড়া করার একদম দরকার নেই।
হ্যাঁ
জ্ঞানে একা বনিতে তো হবে, রান্না বাড়াতে হবে, খাবো তো কতবার সময় আছে।
ময় আছে সব হবে।
দুপুর বা খাবো না রাত্রে খাবো? দুপুর বা খাবো,
দুপুর বেলা মুরগি খাবা, রাত্রে বেলা ভেটকি মাছ খাবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দিন খাবো।
ও ও ও দাদা,
আরে তুমি একটু চমকা ওঠো কেনি, ভয় দেখে ওঠো কেনি?
আগে না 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 ভয়টাই না, আমি কইটি এ ভেটকি মাছ আর এ মুরগি কত করে কি গা?
কে কে ভেটকি মাছ আর মুরগি?
হ্যাঁ
তোমার কি আমাকে দেখে কি ব্যবসায়ী মনে হয় রে?
দুটা একসাথে লিজাটা আমি ওই না কইটি বিকবো নাকি ঠিকই আজকে আমি দেখতে পাই কি
আমি কইছি মাছ আর মুরগি ওরকম কাঁধে ঝুলিয়ে কি কেউ বিক্রি করে গটে? এ দেখছো কোনো ব্যবসায়ীকে?
না করতে পারে হয়তো।
তুমি আজই দিনটা তো তুমি জানো যে জামাই ষষ্ঠীর বাজার, তুমি এরকম রাস্তায় এসে কি চমকা ওঠো ওঠো, আমার মুরগি চমকি যায় রে, ভেটকি মাছ চমকি যায় রে।
না না আমি বুঝতে পারিনি না, আমি ভাবছি ব্যবসায়ী ভাবে বিকতে যাওটা ওই জন্য আমি লিজাবো।
ওরকম পয়সাকে ব্যবসায়ী যায়, তোমার ওটা করে কথা,
বুঝাও তো, বুঝাও।
না বলা যায়নি।
তোমার ওটা করে কথা।
আজ জামাই ষষ্ঠীর বাজার, জামাই মানে বি যেরকম সাজগুজি কি যাবে সেরকম ব্যবসায়ী মানকে বি যাইতে হবে। আমি ভাবছি সৌটা হয়তো।
আমি কইছি ওরকম ধুতি কুচি টুচি ছাড় দিচ্ছি, পাঞ্জাবি পরি কি লোক মাছ আর মুরগি লিখে ওরকম বিকতে যাবে?
মা তার বিয়ে দিচ্ছে।
ও আচ্ছা, হয়তো আমার ভুল হয়েছে, হয়তো বুঝাটা ভুল হতো মানে তাই কাই যাও
জামাই ষষ্ঠী
শ্বশুরা তোকে জামাই বি।
হ্যাঁ
ওহো দেখছো এর কি করে সাজ জামাই কিরকম ভেট
ওরা বাজার।
আমার নিজে মানে নিয়ে যাইনি,
কি।
দিদি যাবে নি জিজ্ঞেস কর,
না আমি যাবা কি, আমার ঘরে পড়ামো যাই আসছে দুটা শূন্য হাত লিখে আসছে।
তোমার যাই হইছে।
এরকম কিচ্ছু লাগছে নি?
হ্যাঁ না এ গাতো লাইসা দূরে কথা, মিষ্টি পর্যন্ত লাইছে নি। আইসি কি রাক্ষস যাই খালি খাবে অস্ত্রীতে খাসি মাংস করা।
দিদি তুমি যাইতে রাক্ষস তো ওটাকে নি এরকম আমাকে দেখে কি তোমার কি ওরকম রাক্ষস মনে হয়?
না না তাহলে সব যায়নি, তা যাই মধ্যে পার্থক্য তো
তো তুমি ওরকম গটে যাই করতে ওরকম তুমি আর গটে যাই কি ওরকম রাক্ষস কইব?
না যে দরকার।
যত যাই হোক সেও তো জামা, সেও তো করে জামাইপুর
হ্যাঁ যাই।
হ্যাঁ সে বা যাই হোক, তোমার কত টাকা খরচ করি কি কত জিনিস নিয়ে যাও, আর সে পড়ামা যাই তার কইবে নাকি জিকে ধরে কি সবসময় মারে রাক্ষসকে মতে ডাকার
হ্যাঁ
না, মারা এটা ঠিক না, মাঝে মধ্যে ওরকম না, তবু যদি মারে মাঝে মধ্যে ওরকম মুরগি আর ভেটকি মাছ লিখে না, ব্যাস সাউরি খুশি সাউরি খুশি
ইচ্ছা থাইলাম। হ্যাঁ হ্যাঁ সব ভুলে যায়, সে সব করবে নি, দূর দূর সে সব করবে নি, টাকা খরচ করতে কইব নি মোটে না, তাকে কি ব্যারাম ধরছে টাকা খরচ করবে নি।
কেন কও তো? এ তাইলে দিদি আর বেশিক্ষণ কথা কইবানি।
কথা এটা মাছ আরো বনি কি রান্না টান্না হবে তো ব্যবস্থা করতে হবে, ঘুরা মাছ এনে একা করতে হবে।
হ্যাঁ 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 ঠিক কথা।
বাবার ঘরে বিয়ারও হয়তো খাসি মাংস টাংস ব্যবস্থা করে হয়তো, আর একা তো রাখতে হবে।
এ বাবা তুমি খাবো না শুধু হাঁকবো গো।
এ দেখো ওই প্রোগ্রামটা কিরকম করছি দেখো,
সকাবা খাইবি
হ্যাঁ
সকালে দুপুর মানে সকালে লুচি টুচি তো সকালে ঘরে সেগুলো তো আছে, লুচি
হ্যাঁ হ্যাঁ এলাও ব্যাপার।
সেটা তো হয়তো
হ্যাঁ হ্যাঁ
মিষ্টি এগুলো ব্যাপার আলাদা,
হ্যাঁ
হ্যাঁ
সেটা শেষ হবে, তারপরে ভেটকি কাটা হবে,
বাবা তারপরে হ্যাঁ
ভেটকি কাটা হবে। এটা শেষ না হইতে হইতে এই যে চিকেন কষা,
মুরগি কাটা।
এ বাবা গো, হ্যাঁ মুরগিটা বি ছট ছট করছে গো,
চিকেন কষা,
ও
হায় ভগবান।
বুঝতে পারছো?
একবারে দেশি মুরগি, পিওর দেশি।
হ্যাঁ, চিকেন কষা শেষ হবে, রাত্রে খাসি।
হ্যাঁ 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 কি মা গো, তোমাকে পেট না পুখিরাড়ি গো।
না ওই জন্য পরশু দিন খাইনি, কাই কত দেখতে, পরশু দিন খাইনি, বুঝছো?
ইয়ে
একদম পুরা পেট খালি, পরশু দিন খাইনি।
হ্যাঁ পেট বা দেখি বোঝা যায় রে।
হ্যাঁ
সে পরশু দিন খাওনি, ওগা খাবো বল কি,
একদম।
হ্যাঁ আর
খালি পেট পাই না তো।
হ্যাঁ
তারপরে
ধরো ধরো হ্যাঁ ধরো, আরে এই নষ্ট হয়ে যাবে না জামাই তুমি তোমার এই যে
হ্যাঁ, কুচি বাড়ি বাড়ি যেতে আমার গো। হ্যাঁ না হ্যাঁ,
আগো এ ধারে খালি পেট, আবার এগারে গরু পাক চিজ পনে তোমার পেট রইবে নি।
কত
গরু পাক, এ গরু পাক দিদি তুমি কি কও গো? গরু পাক কি?
ও গুরু পাক, ও গুরু পাক,
হ্যাঁ সৌগা
এ গরু গুরু এগুলো গুলাও নেই দিদি, তুমি কেন এরকম করো তো?
হ্যাঁ সব ও তুমি তোমার ঘরে
না, আমার ঘরে তো গরু পাক গরু পাক কিছু হবে নি বাদা, আমি সে পড়া যাই গে সব ডাল ভাত করে খুঁই দিবা, তার রয় রয় যাই যাই যা হয়
কিচ্ছু দি করবো নি।
জামাই ষষ্ঠীর বাজারে জামাইকে খাবি ও ডাল
হবে। আবার কি করবা আমার?
চলো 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 চলো, ইয়ে ইয়ে দিদির সাথে কথা কই না।
না না এ হবে না, তুই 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 চ চ পারি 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 পারি
চলো আমাকে অনেক কাজ মানে পারি যাই বাবু,
হ্যাঁ
পারি চ।
তুমি তুমি
এ দিদি আইসি, খাওয়া দাওয়ার পরে যখন ফিরবা দেখা করি
হ্যাঁ
আবার দেখা করিও।
যাবা, বুঝছো?
আচ্ছা হো হো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ দেখা করি যাবা। তুমি খাওয়া দাওয়া কিরকম হইলা তোমাকে কই গিয়ে আমি যাওয়া দিদি, তুমি চিন্তা করেন কই গিয়ে আমি যাও।
আচ্ছা হো তো হ্যাঁ হ্যাঁ এই কথা কইলা ওটা গোটে গোটে কত আনন্দ পাইলি গোটে।
যদি কোনো ঘাটতি রয়ে যায় আবার ওইটি খাওয়া, আবার ওইটি খাওয়া, তুমি ওটা চিন্তা করো নি।
হ্যাঁ আচ্ছা ও আমার না আমাদের এক গা খাওয়ার পরে বি আরো ঘাটতি,
যদি রয়ে যায়
তাই না? ডাল ভাত দিকে সে ঘাটতিটা পূরণ করতে হবে আমাদের ডাল ভাত।
সে যা হয় যা হয় হবে, চিন্তা করো।
হবে হবে, চল চল,
ও তাহলে আইসি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ যা।
আরো লিচু টিচু নিতে হবে।
দেখছো লোকের ঘরে ঝি যাই যাই দে হাজার হাজার টাকার জিনিসপত্র কিনে লিখি, কোনটি ভেটকি মাছ, কোনটি গোটা একদম দেশি মুরগি। আমার যাই হ্যাঁ তিন দিন আগুন আইসি কি পেটি আছে, মিষ্টি ফিষ্টি বি কিচ্ছু লাইছে নি। যাই আমি তো ডাল ওড়া করি খুঁই দিবা।